নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে দোকানের মতন করে আলুর চোকলা দিয়ে, মানে চোকলার সমেত আলু দিয়ে এই ঘুগনি বানাবো। এই দেখুন, মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, তারপরে মটরটা ধুয়ে পরিষ্কার করে আমি এখানে রেখে দিয়েছি। আর এখানে এই যে চোকলা সমেত আলু নিয়েছি, নিয়ে এবারে সেদ্ধ করব। এখানে আমি দুটো আলু নিয়েছি, জল, দেবো না এখন, এবারে এটাকে সেদ্ধ করে ফিরে আসছি। কড়াইটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন আলু তো সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু একদম গলিয়ে নিয়ে নিই, দোকানে বেশ একটু বেশ শক্ত শক্ত থাকে, ভালো লাগে বেশ, এইভাবে করে নিয়েছি। এবারে রান্নাটা বসাবো। দিলাম দুটো, একটা দারচিনি টুকরো, দিয়ে দেবো ধনে, দিয়ে দিচ্ছি গোটা জিরে, 3-4টে গোলমরিচ, আর দিচ্ছি মৌরি, দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো টমেটো। হলুদ, দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি চিনি, আর দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি। আমি কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি, তার জন্য আর ঝালের জন্য লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। এটা এখন ভাজা মশলাটা একটু দিয়ে দিচ্ছি এখানে, একটু ঘুগনিরই জল একটু দিয়ে দিলাম। একদম মিষ্টির দোকানে যে ঘুগনিটা বানায় সেই ঘুগনিটা বানালাম আজকে। এটা কচুরি দিয়ে ভালো লাগবে, পরোটা দিয়েও ভালো লাগবে। একটু নুন কম হয়েছে, তাই একটু নুন দিয়ে দিলাম। খুব ভালো লাগে। এই যে ভাজা মশলাটার জন্য কালারটা এরকম এসছে। আর একটা হচ্ছে এই যে খোসাগুলো আছে আলুর, আমার কিন্তু ঘুগনিটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। নামানোর আগে আর একটু ভাজা মশলা দিয়ে দেবো। এই ভাজা মশলাটা দিয়ে করলে বন্ধুরা দারুণ লাগে খেতে, একদম দোকানের মতন, মানে একদম তৈরি হয়ে গেছে নিরামিষ ঘুগনি, মানে দোকানের মতো নিরামিষ ঘুগনি একদম। বন্ধ করে দিলাম গ্যাসটা, একদম দারুণ গন্ধ বেরিয়েছে। বন্ধুরা, আমার একদম তৈরি হয়ে গেছে দোকানের মতন ঘুগনি। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আর যদি আপনাদের ধনে পাতা থাকে তাহলে একটু দিতে পারেন, আমার কাছে ছিল না তার জন্য আমি দিইনি, তার জন্য কিন্তু খেতে খারাপ লাগবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।